হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এই যে এই দাদার দোকান থেকে আমি এই যে এখানে এক বস্তা চাল নিলাম, তা এই চালটা নিয়ে বেরিয়ে যাবো আপনজনের খোঁজে। তাই দাদা সত্যিকারই খুবই ভালো একজন মানুষ। একটু ধরে দাও। এখন আছি হরগৌরীতলা দাদার দোকানের সামনে। দাদার দোকানের নাম দত্ত স্টোর। চলো, চালটা নিয়ে আমি আপনজনের খোঁজে বেরিয়ে যাবো। তা এই দেখো, এখানে চালটা আমি নিয়ে নিয়েছি। তা চলো তোমাদের সঙ্গে নিয়ে একদম মানে আজকে অনেকটা দূরে যাব। তা চলো দেখি, যতক্ষণ না আমার আপনজনের খোঁজ পেয়েছি ততক্ষণ আমি হাল ছাড়বো না। তা চলো। চলো তোমাদেরকে আমি এখন বলি যে আমি কোথায় কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমি আছি বোলপুর লায়েক বাজার টোলের সামনে। এই দিকটা চলে যাচ্ছে নতুনহাট, আর এই দিকটা তোমার চলে যাচ্ছে নানুর কিন্নাহাট। চলো আমি এই নানুর কিন্নাহাট রোডে যাবো। চলো আমার সঙ্গে থাকো। আমি যে এক বস্তা চাল নিলাম, আমি জানি না কোথায় যাব, কার বাড়িতে যাব, কার সঙ্গে দেখা হবে, মানে আমি যেন ঠিকঠাক মানুষের হাতে এই চালের বস্তাটা তুলে দিতে পারি। তা চলো, আমি এখন ধরে নিয়েছি নানুর রোড, মানে নানুর কিন্নার রোড। এই রাস্তা ধরে আমি সোজা যাচ্ছি। তা চলো, মানুষকে জিজ্ঞেস করতে করতে আমি আপনজনের কাছে ঠিক পৌঁছে যাব তোমাদের সঙ্গে নিয়ে। কোথায় যাবেন কাকা? চাপুন চাপুন চাপুন, গাড়িতে চাপুন চাপুন। কোথা থেকে আসছেন? ও, লাইক বাজারে বাড়ি? হাসপাতালে যাবেন নাকি?
না, আমার বাড়ি হলো সাউথ।
সাউথা বাড়ি। আচ্ছা, এই নিন, এটা খান, ভালো থাকবেন। চলো, সিয়ান হসপিটালে কাকাকে নামিয়ে দিলাম। আমি এখন সিয়ান হসপিটালের সামনে দাঁড়িয়েছিলাম, তা একটু জল খেলাম দাঁড়িয়ে। কাকার সঙ্গে দেখা হলো, কাকা ওই দিকেই যাবে, কাকিমার শরীর খারাপ। তা আমাকে বললো যে ভাই একটু ওইদিকে যাচ্ছ, আমাকে ছেড়ে দেবে? আমি অবশ্যই ছেড়ে দেবো, কেন ছেড়ে দেবো না, আমি আপনার ছেলের মতো। তা চলুন, যাই হোক, তা এই কাকা ওই রাস্তা দিয়ে যাবে, তাই কাকাকে নিয়ে যাচ্ছি সঙ্গে, কাকাকে ছেড়ে দেবো। চলো, আমি এখন আছি মোল্লাডাঙ্গা স্কুলের সামনে, কাস্টম মোল্লাডাঙ্গা। তা দেখো চারিদিকে শুধু ফাঁকা মাঠ। এই ওই ওই বাবু, यहाँ पे आओ। तुम्हारा नाम क्या है बाबा?
कृष्णा।
कृष्णा, बिहार से आया। चलो, कितना आदमी है तुम्हारा साथ?
12।
12। इधर तो कोई 12 आदमी नहीं दिखाई दे रहा है।
यहाँ पर
इधर उधर से गया है क्या? ओ ठीक है, चलो चलो दिखाओ। তা চলে এসে গেছি কাকার বাড়ি। ভালো থাকবেন। বেশ আসি। ওই তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি বাবু? জানি না এই পাড়াটা কি নাম। তা এখানে এসেছি, ওই পিছনে কিছু লোক আছে, দেখি জিজ্ঞেস করব যে এই জায়গাটা কি নাম, আবার এখানে আমার কোনো আপনজনকে আমি পাবো নাকি। তা চলো যাই জিজ্ঞেস করি। এই পুকুরটার এই পার দিয়ে যেতে হবে নাকি?
এই পুকুরটার এই পার দিয়ে ওই খেলার মাঠ হয়ে ঘুরে এই একদম এই পাড়াতে এই বটতলার কাছে চলে আসবে।
আচ্ছা, ওই বটতলার ওইদিকে বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বটতলা ওখানটাতেই বাড়ি।
তা চলো।
শেখ নাম বাদুলি।
বাদুলি নাম।
হ্যাঁ, বাদুলি শেখ। ওর বরের নাম হচ্ছে আলকাজ।
আলকাজ।
হ্যাঁ, মানে ডাক নাম যেটা আমি সেটাই বললাম।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওখানে সবাই আলকাজ বলেই চেনে, বাদুলি বলেই চেনে।
তাহলে এইটা দিয়ে ওইটা দিয়ে ঘুরে।
এইটা দিয়ে গেলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই গরিব।
খুবই গরিব বটে, খুবই গরিব বটে, এমনি ভিক্ষে করে খায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ভিক করে খায়।
হ্যাঁ হ্যাঁ
খুব অসংখ্য অসংখ্য দাদাকে ধন্যবাদ, কারণ আমি এইসব জায়গায় আসিনি কোনোদিন, জানিও না। দাদা এইটা দিয়ে চলে যায় তাহলে নাকি?
হ্যাঁ, এটা দিয়ে চলে যেয়ে পুকুরটা ঘুরে এলে।
আচ্ছা, এই ও ডান দিক দিয়ে ঘুরতে বললো। এই যে পুকুরটা, এই পুকুরটা অনেকটা বড়। চলো আমি এই পুকুরে পার ধরে যাচ্ছি। এই যে বাড়িগুলো, গ্রামটা কি নাম বললো আমিও ভুলে গেলাম, কি একটা বললো গ্রামটার নাম। তা চলো ওখানে গিয়ে আমি আবার জিজ্ঞেস করে নেবো। চলো এই দাদাকে জিজ্ঞেস করি। বলছি দাদা, এখানে স্বামী স্ত্রী থাকে, এই সামনেই বাড়ি? আচ্ছা, এই বাড়িটা নাকি?
এই এটা আপনাদের বাড়ি নাকি? আপনাদের বাড়ি? কি নাম আপনার? মোহরা? মোহরা বিবি। চলো, অনেক খোঁজার পর, মানে অনেক মানুষকে বলার পর আমি এনাদেরকে খুঁজে বের করেছি। তা এনারা সত্যি খুব কষ্টের মধ্যে আছে, নিজে শুনে খারাপও লাগছে। তা কিছু কথা ওনাদের মুখ থেকেই তোমরা শোনো। তা আমি কিছুই বলবো না, আমার শুনে সত্যি খুব খারাপ লাগছে। তা তোমরা ওদের কাছ থেকেই শোনো।
আমার দুটো মেয়ে, চারটে মেয়ে ছিল, তার দুটো মেয়ে মারা গিয়েছে। আর ওই তো বললাম, দুটো মেয়ে লোক ভিক করে দিয়েছে বিয়ে, বিয়ে থা, জমি জায়গা নেই। এবারে কিছুই নাই বলে জামাই স্বামী তো পাড়া করতে যায়, ভিক্ষা করে খায়, আনে, ভিক্ষা করে নিয়ে আসে, সেটা সাত খালে রেখা। দুনিয়াতে আমার কেউ নাই। আর স্বামীটা যতদিন আনে ততদিন খেতে পায়, আর না হয় যেদিন পারে না সেদিনে সব খাটে খাটে উপোস থাকি। হ্যাঁ, সেদিনে খেতেও পাই না, সেদিনে হাঁড়ি চুলেও হয় না।
তো এই গ্রামটা কি নাম? তোমাদের এই গ্রামটার নাম কি?
ফজিলাপুর।
ফজিলাপুর।
হ্যাঁ, ফজিলাপুর।
আচ্ছা। দাঁতনে ফজিলাপুর।
হ্যাঁ, দাঁতনে ফজিলাপুর। আর সব দিন কাজও করতে পারে না যে হ্যাঁ না ঘরে কোনো জিনিস তো ভেঙে চুরি রয়েছে কি বাগাবো কিচ্ছু সেসব পারেই না। ঠিক আছে দাদা, ও বিছানা পড়েছিল, ও কোথায় এ গাঁ সে গাঁ করে।
হ্যাঁ, তা নিয়ে এসে ইয়ে করেছি, খাইয়েছি, তারপরে কারু ধান পাচুরি দিয়েছি, কারু চাল পাচুরি দিয়েছি, কারু হাতের কাজ করে দিয়েছি। এ তবে সংসারে এনে খাইয়েছি, খেয়েছি। আবার এমন এক কথা কি বা যদি 5 দিন আবারও পড়ে থাকে, তা এমন 7 দিন নাই আমার যে ডাক্তারখানায় যাইয়ে দেখাবো কি ওষুধপালা কিনতে পারবো, কি 500 টাকা বেরোবে হঠাৎ করে।
কানতে হবে না, কানতে হবে না, ঠিক আছে নাও।
হ্যাঁ, যে স্বামীকে নিয়ে দেখাইতে যাবো ডাক্তারখানা, ওষুধপালা আনিয়ে দেবো কি কিছু, সেটাও তো পারবো না।
কানতে হবে না।
সেটাও আবার আমাকে কারোর কাছে হাত পাততে হবে, সেই যদি আনতে হবে, উদ্ধার তো করতে তো হবে ওষুধপালা নিয়ে।
কানতে হবে না, নাও, কানতে হবে না, নাও, কানতে হবে না, নাও।
আর জীবন ভরি কানতে কানতে জীবনটা গেল।
তারপরে স্বামীরা চাষে খাটতে পারে না, কারোর যে মুনিশ খাটবে সেটাও পারে না, ওই যা ভিক্ষা করে
বলার শেষ নাই, তবে শুধু বাড়িতে তোদের বলছি বা আমার কাহিনী আমি জানে।
ভিক্ষাটাই করে। কেউ যদি বলে আমার আজকে হয়তো 10 মিনিট 20 মিনিট দাও, সেটাও পারে না।
হ্যাঁ, ভিক্ষা করেও আনে বলি খোয়াই,
কেউ যদি বলে আমার হয়তো আজ ধান কেটে দাও, সেটাও পারে না।
কতজন উপকার করে দিয়ে পেটে দেয়।
ওই যেটা পারে ভিক্ষা করে, হয়তো শরীরের মধ্যে খাটাখাটনি সহ্য হয় না, যেটা হয় সেটা কোনো রকম করে চালায়।
খাটাখাটুনিটা সহ্য হয় না, খাটতে যায়।
ওই একদিন বেড়াইতে যাবে তো 2-3 দিন ঘাটে যাবে, একটা খাওয়াটা কি সহ্য হয় না।
ওই যে সারাদিন এ দুধ দূর করে টাইমে খেতেও পায় না বলি।
সেদিনটা হ্যাঁ, সেদিনই গ্যাসটা হয়ে যায়।
হ্যাঁ, সেইটাই ওইরকম গ্যাসটা হয়ে যায় টাইমে।
সেই দিনই গ্যাসটা হয়ে যায় বেশি। সে বারে বারে ঘাটেই যাবে, বারে বারে ঘাটেই চলে যাবে সব, ঘাটে যাওয়ার বন্ধ হবে না।
দুবার খাবার পায় না, সেই তো একবারই আহার তো কোনো রকম করে কারো দেয়ার হলে সে তো দেয়।
শরীর স্বাস্থ্য খেয়াল দিতে হবে, খাটতে পারে না, শরীরে কিছু নাই,
শরীরে আর কিছু নাই।
কিছু নাই। এই তারপর কিছুদিন আগে কত ঘা হলো, আল্লাহ ভালো করালো হলো করলো, এত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাইয়ে
ওই কোমরে যখন
ঘা হলো,
এবার ঘাইয়ে একবারে পিঠ ঘা লেগে গেল।
যন্ত্রণা উঠে তখন।
ঘা কি ঘা হলছিল গো বলি।
এ নাও মা, এ নাও, এই টাকাটা তুমি রাখো। হ্যাঁ, এ নাও, এই চালটা তোমাদের জন্য এনেছি আমি। এ নাও, এটা তোমাদের। হ্যাঁ, বেশ, আমি আসি, ভালো থেকো, ঠিক আছে? মন খারাপ করো না, সবার উপর আছে, সে দেখতে পাচ্ছে সব, ঠিক আছে? সে সব ঠিক করে দেবে, ঠিক আছে? তা চলো, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে। সবসময় ঈশ্বরকে ডাকবে, ঈশ্বরই একমাত্র পারে আমাদেরকে সুস্থ রাখতে, ঠিক আছে? তা চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please please like, comment, share R subscribe করে দিও, যেন আমি আরও ভালো করে বেশি বেশি করে এইসব মানুষের পাশে দাঁড়াতে পারি সব সময়, মানে সারা জীবন। তা চলো, আমার ভিডিও সত্যি যদি তোমাদের ভালো লেগে থাকে তা আমার পাশে সত্যি তোমরা থেকো। তো।